বলো, ছোটবেলায় করতাম পড়া, বলো ছোটবেলায় করতাম পড়া, মা পড়া ধরিতে, বলো মা পড়া ধরিতে, না পারলে কানে ধরে টানিতে, বলো না পারলে কানে ধরে টানিতে, ভা ভ্যা করে কানতাম, বলো ভ্যা ভ্যা করে কানতাম আমি, আর বলিতাম দোহাই মা মেরো না, বলো দোহাই মা মেরো না, কানে ধরে টেনো না, বলো কানে ধরে টেনো না, কান টানলে লম্বা হবে আর ছোট হবে না, কান টানলে লম্বা হবে আর ছোট হবে না। ছোটবেলায় করতাম পড়া, মা পড়া ধরিতে, না পারলে কানে ধরে মা টানিতে, না পারলে মা কানে ধরে মা টানিতে। আবার বলো, ছোটবেলায় করতাম পড়া, মা পড়া ধরিতে, না পারলে চুল ধরে টানিতে, না পারলে চুলে ধরে টানিতে, দোহাই মা মেরো না, দোহাই মা মেরো না, চুলে ধরে টেনো না, চুল টানলে টাক পড়বে, চু মাথায় চুল গজাবে না, বলো চুল টানলে টাক পড়বে, মাথায় চুল গজাবে না। ঠিক আছে? বাহ, খুব সুন্দর।